মুহূর্তে রয়েছি
এই ready ready camera camera action.
হাসতেছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা জেলার ধামরাই হাজিপুর অঞ্চলে। এই প্রত্যন্ত অঞ্চলটি খুব সুন্দর, যা বলা বাহুল্য। এখন আমরা এখানে রয়েছি, বৃষ্টিতে কোথাও বের হতে পারছি না। সামনে আমাদের দেখতে পাচ্ছি ছোট ছোট ভাইরা, এরা ফুটবল খেলার জন্য এখানে রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে তারা যেতে পারছে না। তো আমি আমাদের এই ভাইদের কিছু জিজ্ঞাসাবাদ করব এই ফুল ফুটবল খেলা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আমরা আসছি এখানে, আপনাদের এখানে ভালো লাগলো। তো আপনারা এখানে বৃষ্টির জন্য হয়তো বা ফুটবল খেলতে পারতেছেন না, কিছুক্ষণ পরেই খেলা শুরু হবে। আচ্ছা, তো আমি একটু ফুটবল নিয়ে একটু কথা বলতেছি আপনাদের। আপনারা এই যে এত কষ্ট করে এখানে যে ফুটবল খেলতেছেন বা খেলবেন, তো আপনাদের এখানে মানে এইম ইন লাইফটা কি?
বলো ফিরোজ হাতে নাও, ফিরোজ হাতে নাও, ফিরোজ।
মানে কোনো উদ্দেশ্য আছে বা কোনো সফলতা অর্জন করার জন্য বা বড় হওয়ার জন্য এরকম কি প্রচেষ্টা আছে কি?
ধন্যবাদ। আমি খালিদ বিন মাসুদ। আমি বর্তমানে গণ বিশ্ববিদ্যালয়ে ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি।
আচ্ছা
এই ফুটবল খেলার বিষয়টা হলো, মানুষের স্বপ্ন থাকে জীবনে কিছু করার।
আচ্ছা,
তো আমাদেরও তেমন স্বপ্ন আছে জীবনে ভালো কিছু করার। আমরা শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য ফুটবলটা বেছে নিয়েছি। আমরা এখন আমাদের মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি জীবনে ভালো কিছু করার। আমাদেরও স্বপ্ন আছে ভালো ভালো পর্যায়ে খেলাধুলা করার। তারপর দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।
কিন্তু আপনারা সেরকম ব্যবস্থা পাচ্ছেন না, এই তো?
হ্যাঁ, সেরকম ব্যবস্থা হচ্ছে না।
মানে আপনাদের আগ্রহ, উৎসাহ, উদ্যম সব কিছুই আছে, কিন্তু আপনাদের টিমটা বড় করার জন্য বা আপনাদের জন্য কেউ সহযোগিতা করলে এটা আপনার অনেক উপরের দিকে যেতে পারতেন, এই ধরনের আপনাদের আশাবাদী, তাই নাকি?
জি, আমরা এরকম আশাবাদী।
তো দর্শক, এখন আমরা এই ফুটবল টিমের আরেকজন অন্যতম সদস্য যে খুব ভালো খেলে, আমরা এখন তার সাথে কথা বলবো।
ঠিক আছে।
আমরা তার কাছে যাই।
আসসালামু আলাইকুম, আমি ফারদিন হাসান, হাজিপুর থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
আমি লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলতে পছন্দ করি, ফুটবলকে উপভোগ করি এবং ফুটবল ভালোবাসি।
সুন্দর।
ফুটবল আমার প্রিয় খেলা, ফুটবলকে আমি সবসময় পাশে থাকতে চাই।
ওকে,
হ্যাঁ হ্যাঁ রেডি।
one two three. এখন আমি ওদের টিম অধিনায়কের সাথে কথা বললাম। এখন আমি আমার ওদের যে টিমের যে অন্যান্য যারা ছিল, খেলোয়াড় ছিল, তাদের সাথে একটু কথা বলবো। তো আপনারা কেমন আছেন?
ভালো।
আপনারা এই বৃষ্টির দিনে এত কষ্ট উপেক্ষা ত্যাগ করে এখানে খেলতে আসছেন, তো আপনাদের তো অবশ্যই একটা উদ্দেশ্য থাকতে হবে, না হলে তো এর সার্থকতা থাকবে না। তো আপনাদের কি উদ্দেশ্য বা কি করতে করতে চাচ্ছেন, এই খেলা নিয়ে কতটুকু অগ্রসর হতে পারেন, এই ধরনের চিন্তা চেতনা একটু আমাদের বলেন। এই যে আমরা এত কষ্ট ত্যাগ করে যে খেলতে আসছি এই মাঠের মধ্যে, বৃষ্টির মধ্যে, এখানে আমাদের শরীর সমস্যা হতে পারে, জ্বর হতে পারে, তাই না, অসুখে আক্রান্ত হতে পারি। তো আপনাদের কিছু উদ্দেশ্য আছে না যে এখান থেকে আমরা বড় হব, কোথায় যাব, বা চেষ্টা আছে, যদি নাও হতে পারি আমরা চেষ্টা করব। তাই এই বিষয়ে একটু বলেন।
বলো।
বলো যে আমরা আসলে খেলতে চাই, এত কষ্ট। এই যে আমার কষ্ট হইবো, এই দেখো, আর নাড়া পারবো না। এই দেখছো, এই যে মাংস খাওয়া দিছি, এই যে এখান থেকে আর ছুটতে কষ্ট হয়ে যাবো।
বলো বলো বলো।
বলবো না।
এই এই ব্যাপারে তুমি একটু বলে দাও যে ওরা কেন কথা বলতে চাইছে না একটু।
আসলে ওরা এই প্রথম আমাদের ক্যামেরার সামনে উপস্থিত হলো, তাই ওরা বলতে লজ্জাবোধ পাচ্ছে এই প্রথম, এই কারণে এটা স্বাভাবিক হওয়া স্বাভাবিক। যাই হোক, ওরা পরবর্তীতে আপনাদের কাছে বলবো কি করছে।
কিন্তু ওরা কিন্তু ওরা কিন্তু আমার একটা কথা বলছে, ওরা সবাই কিন্তু আমার একটা কথা বলছে যে আগামীতে যতদিন পর্যন্ত ভালো মানের খেলোয়াড় না হতে পারবো ততদিন আমি কোনো ক্যামেরার সামনে আসবো না, কোনো মিডিয়ার সামনে আসবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এ ধরনের আত্মপ্রত্যয় ভালো, কারণ এরকম আত্মপ্রত্যয় মানুষের সফলতা ডেকে আনে। তো এরা ভালো খেলোয়াড়, আমরাও জানি ফুটবলের বিভিন্ন কারসাজিতে তারা খেলতে পারে। খুব ভালো লাগলো ওদের পরিবেশটা, ওদের এই কষ্টসাধ্য কাজটা যেন ওদের সফলতা বয়ে আনে, এই প্রত্যাশা আমারও রইল। ভালো থাকো তোমরা ভাইরা, এভাবে চেষ্টা চালিয়ে যাও।